নমস্কার, আপনারা দেখছেন motivational speaker MS। এই চ্যানেলটি আপনাদেরকে পজিটিভ রাখতে সাহায্য করে। তবে আজকের যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছি, একটা জীবন্ত একটা ছবি, যে জীবন্ত ছবির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে এক মনে কাজ করে চলেছে, মাছ ধরছে, জালটা উঁচু করছে, মাছ ধরছে। এবং শালুক ফুল আপনারা জানেন খাই, ম্যাক্সিমাম মানুষই খায়। দেখুন কিভাবে এক মনে কাজ করে চলেছে। এই বিষয়ে অনেক প্রশ্ন আমার জেগেছে, সেইগুলোই আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই যে গল্পটা দেখতে পাচ্ছেন বা এই জীবন্ত ছবিটা দেখতে পাচ্ছেন, এই জীবন্ত ছবিটা উপন্যাসের একটা অংশের মতো বা একটা গল্পের মতো বা একটা কাহিনীর মতো। আপনারা সিনেমায় দেখেছেন, বাস্তবেও দেখেছেন, কিন্তু কখনো কল্পনা করেননি যে অত বড় বিলের মধ্যে একটি ছেলে একা, সে এক মনে মাছ ধরে যাচ্ছে এবং সঙ্গে শালুক ফুল তুলে যাচ্ছে। আমি যখন কি বলবো, আমি যখন ওখানে গাড়িটা থামিয়ে যখন এই দৃশ্যটা দেখি, তখন কিন্তু আমি ক্যামেরাটা ওপেন করি, ওপেন করে যখন এই দৃশ্যটাকে ধারণ করি আমার ক্যামেরাতে, তখন আমি অবাক হয়ে যাই। মনের মধ্যে বারবার প্রশ্ন আসতে থাকে যে একটি ছেলে এত মনোযোগ সহকারে কাজ করছে, দেখুন কোনো দিকে তাকাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি অবাক হয়ে গিয়েছিলাম। এই ছেলেটাকেই যদি কোনো ভালো কাজে বা পড়াশোনার কাজে, অবশ্যই আগে পড়াশোনার কাজে যদি এক মানে গাইড দেওয়া যায়, তাহলে এই ছেলেটা একদিন সব থেকে সেরা জায়গাটা দখল করতে পারে। দেখুন, একটু ভালো করে ফলো করে দেখুন, কোথাও তাকাচ্ছে না, শুধু নিজের কাজ করে যাচ্ছে। কিন্তু এই ছেলেটিকে দেখার মতো মনে হয় ও কোথায় যাচ্ছে না যাচ্ছে, এই নজরদারি করার মতো হয়তো বাড়িতে কেউ নেই। এই হচ্ছে ব্যাপার। আমাদের জীবনে আমরা যা দেখি, আমরা অনেক কিছু দেখি জীবনে, অনেক ছেলেকে চোখের সামনে শেষ হয়ে যেতে দেখি, অনেক ছেলেকে চোখের সামনে উঠে যেতে দেখি, অনেক খারাপ ছাত্র ভালো হয়ে যায়, অনেক ভালো ছাত্র খারাপ হয়ে যায়, অনেক খারাপ মানুষ ভালো হয়ে যায়, অনেক ভালো মানুষ খারাপ হয়ে যায়, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমার কথা হচ্ছে, একজনকে ঠিক মতো যদি পরিচালনা করা যায়, আমার মনে হয় কোনো ছেলে বলে কথা না, যে কেউ একটা ভালো জায়গা নিতে পারে। দেখুন ছেলেটি সে চেষ্টা করছে তার পরিবারকে কিভাবে খুশিতে রাখবে। শালুক ফুল তুলছে আর মাছ ধরছে, এগুলো বাড়ি নিয়ে যাবে, তারপরে তার পিতা মাতা খুশি হবে। কতটা ভালো লাগার দৃশ্য আমি নিজে চোখে দেখতে পেরেছি। আমার ভীষণ ভালো লাগছিল সে সময়। ভিডিও যখন শুট করে বাড়ি আসি তখনও আমার ওই সিনটা চোখের সামনে ভাসছে, আপনি সেই ভাসছে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে এই ছবিগুলো দেখছি কেন? এই ছবি।